Tiprasa ayuk lokthung, Tiprasa ayuk lokthung, Chini manthai daiti daiti mari nai, Chini maithai daiti daiti mari nai, Haya khe choba chole kha, Haya khe choba chole kha, Haya khe choba chole nai, Chini manthai daiti daiti mari nai, Chini manthai daiti daiti mari nai, Tripura রাজ্য daiti daiti detention camp ma khainai, Tripura রাজ্য daiti daiti S I R ma khainai, Tripura রাজ্য daiti daiti illegal migrant nai rutugo mati khlainai, Tripura রাজ্য daiti daiti illegal migrant daiti daiti mati khlainai, Haya khe choba chole nai, Haya khe choba chole kha, Tini তেইশ তারিখ বন্য যত মানে না উঠো, তিনি বন্য তিনি বন্য যত মানে না উঠো, Tiprasa এখন daiti daiti implement ma khainai, Chini Kokborok Roman script daiti daiti mari nai, Chini Kokborok Roman script daiti daiti mari nai, Tiprasa এখন daiti daiti implement ma khainai, Haya khe choba chole nai, Haya khe choba chole kha।
Media বন্ধুকে আমি স্বাগতম জানাই। আজকের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ অক্টোবর মাস, আজকের বন হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের যে আমাদের উনিশ দফা বা সিভিল সোসাইটির তরফ থেকে আজকে বন্ধ ডাকা হয়েছে। এই বনকে আমরা সমর্থন করি। আমরা আট দফা নিয়ে আজকে বন, আট দফার মধ্যে আমরা মেন এক নাম্বার এজেন্ডা হচ্ছে কেন্দ্রীয় সরকার যে নির্দেশ দেওয়া হচ্ছে ইলিগ্যাল মাইগ্রেন্টকে শনাক্ত করার, এরপরে ডিটেনশন ক্যাম্প করার জন্য এটাও করা হয়নি। আরেকটা হচ্ছে স্পেশাল টাস্ক ফোর্স এখন পর্যন্ত করা হয়নি। আরেকটা আছে আমাদের তিপ্রাসা যে এসটি, এসটির মধ্যে আমাদের জাতি উপজাতি এটার মধ্যে বিভিন্ন জাল সার্টিফিকেট নিয়ে আমাদের যে সরকারের থেকে যে পাওয়ার যে অধিকার এটাও আমাদের ইলিগেলভাবে এটা ইউজ করা হচ্ছে, এটাকে বাতিল করার। আরেকটা ছিল ছিল যে ইনার লাইন পারমিট উনিশশো তিরানব্বই সালে যে আমাদের ত্রিপুরা রাজ্যের উগ্রপন্থী ট্রাইবেল ফোর্স নেতৃত্বে ত্রিপুরা গভর্নমেন্টের সঙ্গে তার এগ্রিমেন্ট হয়েছে, আজ পর্যন্ত করা হয়নি। তার জন্য আমরা দাবিতে আছিল ইনার লাইন পারমিট চালু করার জন্য। আরেকটা আছে আমাদের যে ত্রিপুরা রাজ্যের ত্রিপুরাসা বা ত্রিপুরা রাজ্যের আর কেন্দ্র সরকার আমাদের ত্রিপুরা মথা পার্টি তারাও যে কেন্দ্রের সঙ্গে যে এগ্রিমেন্ট করা হয়েছে কিন্তু আজ পর্যন্ত ইমপ্লিমেন্ট করা হয়নি, এটাও তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করার জন্য। আরেকটা ছিল আমাদের দুই হাজার চব্বিশ সেপ্টেম্বর মাস চব্বিশ তারিখে একটা উগ্রপন্থী বা এনএলএফটি এটিটিএফ চুক্তি হয়েছে কেন্দ্র সরকার সঙ্গে আর ত্রিপুরা রাজ্য সরকার ছিল, এটাও আজ পর্যন্ত ইমপ্লিমেন্ট করা হয়নি। সেটাই নিয়ে আমরা আট দফা আজকে সারা ত্রিপুরা বন্ধ ডাকা হয়েছে।
এখনো পর্যন্ত বন্ধের কি প্রভাব পড়েছে কি মনে করছেন?
এখনো পর্যন্ত আমাদের এই অমরপুর ডিভিশন বা তিয়ারি মাইনতে আপাতত সুস্থ, কোনো এখানে এটা নয় না, মানে পাবলিকও মানে, এরপরে আমাদের এখানে কোনো ভায়োলেন্সও হয়নি, মানে মানে শান্তি আছে এখনো পর্যন্ত, কোনো এখানে মানে এটা হয়নি। এটা আমরা এটাই জানতে চাই, মানে এটাই বলতে চাই, অমরপুরে আমি মনে করি কিছু হতে না, কিন্তু আমি শান্তিভাবে এখানে বন্ধ করতে আমরা চাই।